নে। বাইরের সাইডে একটু মিষ্টি মোটামুটি ভালো আছে, মাঝখানে একটু টক টক। এটা হলো ঝড় বৃষ্টির সময় এই গাছ থেকে পড়া আম। এটা হচ্ছে লোকাল আম এখানকার। অনেক ঝড় হচ্ছে, দেখো আম এখানে বাগান পুরা ভাইসা গেছে, বাগানে সব ভাইসা গেছে। একটাই পাইছো? তোমারটা কই? কটা? দুইটা? ওই রাজশাহীর ফেমাস কোনো নাম নাই এটার। টক মিষ্টি হয়, পাকলে একেবারে পড়লে তখন আবার খুব মিষ্টি মজাই হয়। এই পেয়ারার ভিতরটা হচ্ছে লাল, মানে মিটটা লাল। এটা এখন আর কোথাও পাওয়া যায় না। এদিকে দাদা লাগাইছিল একটা আছে, খুবই খুবই রেয়ার। ম্যাঙ্গো আপডেট, একটা ছোট ছোট আম ওইদিকের গাছের, খুব মিষ্টি আর খুবই সুন্দর ঘ্রাণ আছে, একটা টক ফ্লেভারের মতো আছে, হালকা হিন্ট আছে। তো অনেকগুলো আম পাকা শুরু করছে, এগুলো আমার মনে হয় পেকে যাচ্ছে, কয়েকদিনের মধ্যে পারবো। বাদুর আসছিল মনে হয় রাতের বেলা, অনেক আম ফেলছে। হুম, ছোট আমটা এত মজা। হুম, অনেক ডিফারেন্ট, খুবই ডিফারেন্ট মজা। হালকা একটা টকের হিন্ট আছে মাঝখানের দিকে, কেমন জানি শুধু মিষ্টি হলে ভালো লাগে না, এটার মধ্যে একটা অন্যরকম ফ্লেভার আছে। এই যে এইখানে খোঁচা দিচ্ছে, এটা বাদুর হতে পারে, কাঠবিড়াল আসে, কিন্তু এটা তো রাতে আসে না কাঠবিড়াল, পাখি হতে পারে। যাই হোক, এগুলো সকালে পড়েছিল। হুম হুম মজা আছে। হুম, সবুজ।
সবার উপরে নাকি?
এই যে দুইটা আম ফেলছে বাদুর, এটা খাইছে অনেকখানি, খাওয়ার পর পড়ছে, এটাও পড়ছে, এটা খেতে পারেনি, খাওয়ার আগে পড়ে গেছে। এই যে উপরে, উপর থেকে তাড়াই দিয়ে আসলাম বাদুর। দিয়ে একটা আম দেখলাম, এই একটা আম, সুন্দর একটা আম দেখা যাচ্ছে। ও ও, এই যে এটাও চারা লাগানো গাছ, এই গাছে সব আমই ভালো হয় দেখা যাচ্ছে, খুবই সুন্দর, খুবই ঘ্রাণ অনেক ভালো।
এই বা একটু লবণ সেটা দিলে যে খাইবো।
যা।
তো তারা থাকে।
তো কয়েকটা যেগুলো একটু ডিফেক্টিভ নষ্ট, এগুলো পড়ে যাচ্ছে। তো এটা যেমন পড়ে গেছে, একটু পাকে নাই, টক টক।
হুম, এটা অনেকটা ভালো আছে, ওরকম কোনো ডিফেক্ট নেই। এটা মনে হয় বাতাসে বা কোনো পাখি টাখি ধাক্কা দিয়ে ফেলে দিছে। হুম, এইদিকে একটু সমস্যা আছে, যার কারণে এটা পড়ে গেছে। একটু যে ডিফেক্টিভ আমগুলো আছে ওগুলো হালকা কেটে যতটুকু ভালো আছে ওটা আমি ব্লেন্ড করে জুস বানাতে পারবো। কাঁচা আমগুলো দিয়ে আচার বানানো যেতে পারে, অথবা এটাও ব্লেন্ড করে কাঁচা আমের জুস বানানো যেতে পারে। ঝাল টক মিষ্টি একটা জুস হবে। বেশি করে আম, কাঁচা আম কেটে স্লাইস করে এগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, ব্লেন্ড করে নিলেই এটা জুস হয়ে যাচ্ছে। এই আমটা পুরো আস্তই ফ্রিজে রেখে দিয়েছিলাম ফ্রিজারে। কাঁচা কিন্তু দেখতে মনে হচ্ছে পাকা, বাট এটা কিন্তু কাঁচা পাকা আর কি। এই যে ভিতরটা এখনো ফ্রোজেন আছে। হুম, টক টক। চলা যাক, একটু চিনি দিতে হবে। ফাইভ হান্ড্রেড মিলি হয়েছে পানিটা নিয়ে মিক্স করার পরে। এখনো টক আছে। হুম, ছোট কাঁঠালগুলো এতটুকু হয়েছে, পাইকা গেছে মনে হয়।
আমের কষ একদম গাছ থেকে পাড়ার সাথে সাথে ছিটে লাগছে।